ওসামা বিন লাদেনকে আফগানিস্তানে আশ্রয় দিয়েছিলেন তালেবান প্রধান মোল্লা ওমর। তাও এমন একটা সময়ে যখন পুরো বিশ্বে তার লুকানোর মতো কোনো জায়গা ছিল না। আফগানিস্তানে বসেই Osama bin Laden World Trade সেন্টারে আঘাত হানার ষড়যন্ত্র করেছিলেন, যে ঘটনায় প্রায় ৩,০০০ মানুষের মৃত্যু হয়। Looking for the enemy, Mullah Omar and the unknown Taliban নামে আফগানিস্তানে লাদেনকে আশ্রয় দানকারী মোল্লা ওমরের জীবনী লিখেছেন ডাচ সাংবাদিক এবং লেখক বেটি ডাম। বইয়ে তিনি উল্লেখ করেছেন, সর্বত্র মোল্লা ওমরের একটা মাত্র ছবিই দেখা যায়। সেটাই যে সঠিক সে বিষয়েও ব্যাপক সমর্থন পাওয়া যায় না। কেউই নিশ্চিত করতে পারেন না যে ছবিটা সত্যিই মোল্লা ওমরের কিনা। ২০০১ সালের পর মোল্লা ওমর কোথায় যান তা নিয়ে রহস্য ছিল। আফগান সরকার, যুক্তরাষ্ট্র এবং দেশটির সরকার ও গণমাধ্যম বিশ্বাস করত তিনি পাকিস্তানে বসবাস করছেন। অন্যদিকে তালেবান সে সময় ওই দাবি অস্বীকার করে বলেছিল, মোল্লা ওমর আফগানিস্তানেই আছেন। তবে ২০০১ সাল থেকেই বিভিন্ন সময়ে তার মৃত্যুর বিষয়ে খবর ছড়াতে দেখা গেছে। তাকে ধরতে মরিয়া ছিল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের সরকার ২০১২ সালে ঘোষণা করে, এই তালেবান নেতার অবস্থান সম্পর্কে তথ্য দিতে পারলে সে ব্যক্তিকে $২ কোটি পুরস্কার দেওয়া হবে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মোস্ট ওয়ান্টেড তালিকায় মোল্লা ওমরের বর্ণনা যেভাবে দেওয়া হয়েছিল তা হচ্ছে: চুল কালো, উচ্চতা লম্বা, জাতীয়তা আফগান, বিশেষ চিহ্ন ডান চোখে আঘাতের চিহ্ন। এমন নয় যে শুরু থেকেই মার্কিন যুক্তরাষ্ট্রের শত্রু ছিলেন তিনি, বরং একটা সময় ছিল যখন তাকে কাজের মানুষ বলেই বিবেচনা করত মার্কিনীরা। এর কারণ হল, যারা সোভিয়েত সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করেছিল তাদের মধ্যে একজন মোল্লা ওমর। আফগানিস্তানের কান্দাহারের এক গ্রামে তার জন্ম। মাত্র ২ বছর বয়সে বাবাকে হারান তিনি। যে সময় সোভিয়েত সেনাবাহিনীর বিরুদ্ধে অভিযানে অংশ নিতে শুরু করেন, তখন তার বয়স আনুমানিক ২২-২৩ বছর। ডাচ লেখক বেটি ডাম লিখেছেন, যুদ্ধের সময় তাকে রকেটি বলে ডাকা হতো, কারণ রকেটের বিষয়ে তার নিশানা ছিল অব্যর্থ। শুরুর দিকে কিন্তু আফগান যোদ্ধাদের লক্ষ্য এতটা ভালো ছিল না, যে কারণে বহু নিরীহ বেসামরিক মানুষের প্রাণহানি ঘটেছিল। মিজ ডামকে তালেবানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী আহমেদ মুতাওয়াক্কিল বলেছিলেন, সোভিয়েত সৈন্যদের নজর কেড়েছিল ওমর। এমনকি একবার তারা সোভিয়েতের পক্ষ থেকে রেডিওতে ঘোষণা করেছিলেন যে লম্বা লোকটাকে মোল্লা ওমর হত্যা করা হয়েছে। তবে এটা মনগড়া কথা ছিল, কারণ ওই লম্বা লোকটা মোল্লা ওমর ততক্ষণে তাদের হাত থেকে পালিয়ে গিয়েছে। যুক্তরাষ্ট্রের মোস্ট ওয়ান্টেডের তালিকায় নাম থাকা মোল্লা ওমরের ব্যক্তিত্বের বিষয়ে লিখেছেন মিজ ডাম। তার বইয়ে উল্লেখ করেছেন, ছেলেবেলায় ওমরের স্বভাব একটু দুষ্টু প্রকৃতির হলেও পরে তিনি অন্তর্মুখী এবং লাজুক হয়ে ওঠেন, বিশেষত বাইরের মানুষের সামনে। কিন্তু তিনি যখন তার বন্ধু বান্ধবদের মাঝে থাকতেন, তখন অন্যদের নকল করে মজা পেতেন। সোভিয়েত সেনাবাহিনীর সাথে যুদ্ধের সময় ১৯৮০ এর দশকের শেষের দিকে এক চোখে গুরুতর আঘাত পেয়েছিলেন তিনি। বেটি ডাম তার বইয়ে উল্লেখ করেছেন, সোভিয়েত সৈন্যরা তাদের ওপর হামলা করবে এই আশঙ্কায় মোল্লা ওমর ও তার সঙ্গীরা লুকিয়েছিলেন। তাদের সেই আশঙ্কাই সত্যি হয়। তারা আকাশের দিকে তাকিয়েছিলেন, এমন সময় সোভিয়েত বিমান বাহিনী একটা বোমা ফেলে। সেই বিস্ফোরণে নিকটবর্তী মসজিদ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ক্ষতিগ্রস্ত সেই ভবনের ধ্বংসাবশেষের একটা টুকরো হাওয়ায় উড়ে এসে মোল্লা ওমরের ডান চোখে আঘাত করে।
ওই জায়গায় চিকিৎসকের এসে পৌঁছাতে পুরো একটা দিন সময় লেগেছিল। মিজ ডাম লিখেছেন, সিআইএ তালেবানকে সাহায্য করছিল, তাদের অস্ত্রও পৌঁছে দিচ্ছিল, কিন্তু তারা মোল্লা ওমরের চিকিৎসার কোনো ব্যবস্থা করেনি। যতক্ষণে চিকিৎসক মোল্লা ওমরের কাছে পৌঁছান, ততক্ষণে তিনি নিজের হাত দিয়ে তার চোখে ঢুকে থাকা ধাতব টুকরোটা তুলে ফেলেছিলেন। নিজের পাগড়ি দিয়ে চেপে রক্তপাত বন্ধ করার চেষ্টা করছিলেন। ডাক্তার প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর সহকর্মীরা মোল্লা ওমরকে পাকিস্তানের কোয়েটা শহরে নিয়ে যায়। মোল্লা ওমরের বিষয়ে একটা প্রচলিত গল্প আছে যা বেশ বিখ্যাত। 1994 সালের গোড়ার দিকে স্থানীয় এক কমান্ডার দুইজন নারীকে অপহরণ ও ধর্ষণ করে। সাংবাদিক ও লেখক স্যান্ডি গল সংবাদমাধ্যম the guardian এ 2015 সালের 30শে জুলাই প্রকাশিত এক প্রতিবেদনে লিখেছেন, মল্ল তত্ত্ব উপাত্ত বিবিসি বাংলা।